ডোনাল্ড ট্রাম্প, দর্শক, ডোনাল্ড ট্রাম্প বিশ্ব সবাই তাকে ঘোষণা করছে যে সে একটা পাগল। আসলে আমি বলবো ডোনাল্ড ট্রাম্প হচ্ছে উনি একজন চালাক পাগল। আমাদের দেশে একটা কথা বলে না, যাতে মাতাল তালে ঠিক, যাতে মাতাল তালে ঠিক। আমি মনে করি বিশ্ব নেতাদের মধ্যে সে একজন। সে যাতে কিন্তু মাতাল, তারা কিন্তু ঠিক আছে। সে নিজের স্বার্থ ছাড়া কোথায় কোনো কাজ করে না। উনি মালয়েশিয়াতে আসছে, মালয়েশিয়াতে আসছে উনি কিন্তু উদ্দেশ্য তার তাদের নিজের স্বার্থের জন্য, আমাদের মুসলিমদের স্বার্থের জন্য সে কখনো আসেনি। কারণ তারা মুসলিম কান্ট্রিতে যখন যেখানেই তারা সফর করে, তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিমদের ইমান কীভাবে হরণ করা যায়, ইমান কীভাবে নষ্ট করা যায়, তাদের টেনশন শুধু এতটুকুই। তো উনি দেখেন কত সুন্দর নাচ দিয়া মালয়েশিয়ান মেয়েদের মনটা কেড়ে নিল, মালয়েশিয়ান মেয়েরা কত খুশি। তো এটাই বলি যে ডোনাল্ড ট্রাম্প উনি হলেন চালাক, কি চালাক পাগল, এবং উনি যাতে মাতাল তালে ঠিক। ওনার নাম হলো ডোনাল্ড ট্রাম্প।